হরে কৃষ্ণ। সূর্য ভক্তবৃন্দের শ্রীচরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজ শুভ সকাল প্রথমেই জানাই সকলকে। মোহিনী একাদশীর পুণ্যতিথি 2024 সালের এই পুণ্যতিথিতে একটি কাজ করলে যারা আর্থিক অনটনে ভুগছেন বা নানান রকম কাজে হেজিটেশন রয়েছে, অর্থাৎ কাজ হতে কেউ হয় না, কাজে বাধা, সেই কাজে দূর হবে। তো এটি একটি টোটকার মতো। সর্বপ্রথম জানিয়ে রাখি যে বৈষ্ণব শাস্ত্র অনুসারে যে সমস্ত দিনগুলোকে অতি পবিত্র দিন হিসাবে ধরা হয় তাদের মধ্যে একটি হলো একাদশীর দিন, এবং একাদশীর মধ্যে এই মোহিনী একাদশীতে এই কাজটি করলে সমস্ত রকম যেগুলো কাজের বাধা সেগুলো কেটে যায়। কারণ এই মোহিনী একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ মোহিনী নামক একজন মহীয়সী নারীর রূপ ধারণ করে যে অমৃত উত্থান হয়েছিল সেই উত্থান দেবতাদের পান করিয়েছিলেন। কাদের কাছ থেকে নিয়ে? না, অসুরদের কাছ থেকে নিয়ে। সেটা আপনারা জানেন যে অসুরদের ক্ষমতা বেশি ছিল, সেই জন্য ওরা খেয়ে নিয়ে চলে গিয়েছিল এবং সমস্ত যে অমৃত, সেই অমৃতটি ওরা খেতে চেয়েছিল। তখন সমস্ত দেবতারা নারায়ণের কাছে আবেদন জানালে তিনি বললেন ঠিক আছে, কি করা যায় দেখছি। তারপর ভগবান এই মোহিনী রূপ ধারণ করে অসুরদেরকে বলেন যে আমি তোমাদেরকে পান করাচ্ছি। তখন ওরা তো অসুর, কাজেই অসুবিধার কোনো কথা নেই। তিনি বললেন তাতে যদি নবনীর হাতে যদি পান খায় বা যদি আমরা অমৃত পান করি তাহলে তো কোনো কথাই নেই। সেই বলে সবাইকে দাঁড় করিয়ে দিলেন এবং অমৃত নিয়ে তিনি বললেন যে ও অমৃতটা তো তলায় পড়ে রয়েছে, ওপরে তো শুধু জলটা, তো জলটা দেবতাদেরকে খাইয়ে দিই। এইভাবে ছল করে তিনি দেবতাদেরকেও সমস্ত অমৃতটাই পান করিয়েছিলেন যাতে অসুরা না পায়। তাহলে বুঝতেই পারছেন যে একটা অসফল কাজকে তিনি সফল করেছিলেন। সেই জন্য এই তিথিতে মোহিনী একাদশীতে আপনারা ভগবানকে একটি তুলসী কাঠের মালা অর্পণ করুন, গলায় দেন। সেক্ষেত্রে অর্থাৎ আবারও বলি, কী দেবেন? একটি তুলসী মালা নারায়ণকে অর্পণ করুন। তাহলে আপনাদের যে আর্থিক অনটন বা কাজের যে বাধা বিঘ্ন সেগুলো এই নারায়ণের কৃপায় অবশ্যই আপনাদের দূর হবে। আর আপনারা তো জানেন যে একাদশী তিথিতে শুধুমাত্র একাদশী পালনের উদ্দেশ্য নয়, এদিন লক্ষ্মী নারায়ণের পুজোও কিন্তু করা যায়। তো যদি আলোচনা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের গোবিন্দ পদে মতি হোক এই কামনাই করি।